আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব আমাদের অতি পরিচিত একটি পাতা যার নাম পুদিনা পাতা, এর স্বাস্থ্য গুণাগুণ নিয়ে এবং এর পুষ্টি উপকারিতা এবং রোগ প্রতিরোধে এর ভূমিকা নিয়ে। পুদিনা পাতা এক ধরনের সুগন্ধি গাছ। এর পাতা সুগন্ধি হিসেবে রান্নায় ব্যবহার করা হয়। খাবারের পাশাপাশি রূপচর্চার উপাদান হিসেবেও ব্যবহৃত হয়ে থাকে পুদিনা পাতা। পুদিনা পাতা ক্যান্সার প্রতিরোধের ক্ষমতা রাখে। পুদিনা পাতায় রয়েছে অনেক ঔষধি গুণ। বিশেষ করে এই পাতার পেরিলেল অ্যালকোহল বা ফাইটোনিউট্রিয়েন্টসের একটি উপাদান দেহে ক্যান্সারের কোষ বৃদ্ধিতে বাধা প্রদান করে। রোদে পোড়া ত্বকের জ্বালা পোড়া কমাতে পুদিনা পাতার রস ও অ্যালোভেরার রস একসাথে মিশিয়ে ত্বকে লাগানো যায়। 15 মিনিট পর সেটি মুছে ফেললে দেখবেন যে রোদে পোড়া ভাবটি দূর হয়ে গেছে। এছাড়া ব্রণ দূর করতে ও ত্বকের তৈলাক্ত ভাব কমাতে তাজা পুদিনা পাতা বেটে ত্বকে লাগাতে পারেন। 10 মিনিট রেখে ধুয়ে ফেলুন, দেখবেন ব্রণের দাগ দূর করতে এটা বেশ কার্যকরী ভূমিকা রাখছে। এবং পুদিনা পাতা এর রস যেটা আছে সেটা আপনার ব্রণের আক্রান্ত স্থানে লাগান, দেখবেন ব্রণ দ্রুত সেরে যাচ্ছে। সম্ভব হলে সারা রাত রাখুন। নতুন কমপক্ষে 2-3 ঘন্টা, মানে কমপক্ষে 2-3 ঘন্টা রেখে দিতে হবে সেই পুদিনা পাতার রস ব্রণের উপর মেখে। তারপর ধুয়ে ফেলুন। মাসখানেকের মাঝেই ব্রণের প্রবণতাও কমে যাবে এবং ব্রণের দাগ যেগুলো ছিল সেগুলো দূর হয়ে যাবে। পুদিনা পাতার রস শ্বাস প্রশ্বাসের নালী খুলে দেওয়ার কাজ করতে সহায়তা করে। ফলে যারা অ্যাজমা এবং কাশির সমস্যায় পড়েন তারা সমস্যা তাৎক্ষণিক উপশমের জন্য পুদিনা পাতা খুব কার্যকরী একটি ওষুধ হতে পারে। খুব বেশি নিঃশ্বাসের এবং কাশির সমস্যায় পড়লে পুদিনা পাতা গরম পানিতে ফুটিয়ে সেই পানির ভাপ নিন। পুদিনার শেকড়ের রস উকুননাশক হিসেবে খুবই কার্যকরী, এমনকি পাতাও। পুদিনা পাতা বা শেকড়ের রস চুলের গোড়ায় লাগান। এরপর একটি পাতলা কাপড় মাথায় পেঁচিয়ে রাখুন। 1 ঘন্টা পর চুল শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। সপ্তাহে অন্তত দুবার এটি করুন। 1 মাসের মধ্যে চুল হবে উকুন মুক্ত।
গোলাপ, পুদিনা, আমলা, বাঁধাকপি ও শসার নির্যাস একসাথে মিশিয়ে টোনার তৈরি করে মুখে লাগালে তা ত্বককে মসৃণ করে তোলে। শরীর ঠান্ডা রাখার একটি বিশেষ গুণ পুদিনার মধ্যে আছে। গোসলের কিছুক্ষণ আগে পানির মধ্যে কিছু পুদিনা পাতা ফেলে রাখুন, সেই পানিতে গোসল করলে শরীর ও মন চাঙ্গা হবে। এছাড়া কয়েক ফোঁটা পুদিনার তেল পানির মধ্যে মিশিয়েও গোসল করতে পারেন। তো বন্ধুরা, পুদিনা সংক্রান্ত এই আলোচনাগুলিও আশা করি আপনাদের ভালো লেগেছে এবং কিছুটা হলেও আপনারা এই আলোচনা থেকে উপকৃত হবেন। তো যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আরো অনেক ভাই বোন এই আলোচনা শুনে উপকৃত হতে পারে। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন কমেন্ট সেকশনে মতামত লিখে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিনিয়ত এই ধরনের ইনফরমেশন আপনারা পেতে থাকবেন। আর আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আপনাদের সার্বিক সহযোগিতা চাচ্ছি এবং আপনাদের সর্বান্তকরণ সুস্থতা এবং সফল জীবন চাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সহযোগিতা করুন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।